বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি তোমাদেরকে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিওমেট্রিক্যাল প্রবলেম সলভ করার চেষ্টা করব, জ্যামিতির যেটা পরীক্ষা বেশি বেশি আসে। এটা একটা ইজি প্রসেসে আমি দেখানোর চেষ্টা করব, তোমরা খুব মনোযোগ সহকারে দেখবে। দেখো, ত্রিভুজ এবিসি এর বি কোণ এবং সি কোণের অন্তর সমদ্বিখণ্ডক, অন্তর সমদ্বিখণ্ডক দ্বয় যথাক্রমে ওবি এবং ওসি। বলছে প্রমাণ করো যে বিওসি কোণ সমান 90 ডিগ্রি প্লাস হাফ এ কোণ। এটা আমাদেরকে প্রমাণ করার জন্য বলছে। তাহলে আমরা একটু প্রমাণ করার চেষ্টা করি। ত্রিভুজ দেখো, ত্রিভুজ বিওসি, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে এই যে বিওসি একটা ত্রিভুজ, ত্রিভুজ বিওসি হতে পাই, তাহলে বিওসি কোণ, কোণ বিওসি প্লাস কোণ ওবিসি, ওবিসি প্লাস কোণ ওসিবি, ওসিবি সমান আমরা কত লিখতে পারি? 180 ডিগ্রি। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, ত্রিভুজ যেখানেই থাকুক না কেন, এই যে এবিসি ত্রিভুজের ভিতরে আরেকটা ত্রিভুজ আছে বিওসি, তার তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে আমরা এবার লিখি বা বিওসি কোণ সমান 180 ডিগ্রি মাইনাস ওবিসি কোণ মাইনাস ওসিবি কোণ। মোট কথা হলো দুইটাই ছিল প্লাস, সমান চিহ্নের পাশে নিয়ে গেছি, দুইটাই কি হয়ে গেল? মাইনাস হয়ে গেল। তাহলে বা বিওসি কোণ সমান 180 ডিগ্রি মাইনাস একটা যদি আমরা কমন নিই তাহলে দুইটা হয়ে যাবে কি প্লাস। তাহলে কোণ বিওবিসি প্লাস কোণ ওসিবি, একটা ব্র্যাকেট দিতে হবে ওসিবি। আচ্ছা, তাহলে এই দুইটাই মাইনাস ছিল, আমরা একটা মাইনাস কমন নিয়ে গেলাম, তাহলে কোণ ওবিসি প্লাস কোণ ওসিবি আমরা তো লিখতে পারি নাকি? কোনো সমস্যা নাই তো? আচ্ছা, তাহলে দেখো বা কোণ বিওসি সমান 180 ডিগ্রি মাইনাস, এখন দেখো ওবিসি এই কোণটা কিন্তু সম্পূর্ণ বি কোণের কিন্তু অর্ধেক। বি কোণ ওবিসি কোণটা হলো এই পুরা কোণের অর্ধেক হলো এখান থেকে এখান পর্যন্ত, এটা হলো পুরা কোণের অর্ধেক। তাহলে তার মানে আমরা ওবিসি কোণ লিখতে পারি হাফ বি কোণ, হাফ বি কোণ বা কোণ বি। আর এটাকে লিখতে পারি ও সি বি কোণ, এটা হলো এখান থেকে এখান পর্যন্ত, তার মানে হলো এই পুরা সি কোণের অর্ধেক হলো ও সি বি কোণ। তাহলে এটাকে আমরা লিখতে পারি হাফ কি কোণ? সি কোণ।
হাফ সি কোণ। আচ্ছা, তাহলে দেখো এখানেও হাফ আছে, এখানে হাফ আছে, আমরা একটা হাফ কিন্তু একটা কমন নিয়ে নিতে পারি, বা BOC কোণ সমান 180 ডিগ্রি মাইনাস একটা হাফ যদি আমরা সামনে নিয়ে আসি তাহলে এখানে থাকবে হলো কোণ বি প্লাস কোণ কি সি। এটা তো লেখা যায় নাকি? এখানে হাফ আছে, এখানে হাফ আছে, আমরা একটা হাফ কমন নিয়ে গেলাম, তাহলে এখানে থাকবে হলো কোণ বি আর এখানে থাকবে হলো কোণ সি। তাহলে এবার দেখো বা বি কোণ BOC সমান 180 ডিগ্রি মাইনাস হাফ। এখন দেখো বি কোণ প্লাস সি কোণের পরিবর্তে আমরা কি লিখতে পারি? আমরা জানি হলো ত্রিভুজের তিন কোণের সমষ্টি এ কোণ এ বি কোণ প্লাস সি কোণ সমান হলো 180 ডিগ্রি। তাহলে এখান থেকে যদি আমরা লিখি বি কোণ প্লাস সি কোণ সমান হলো 180 ডিগ্রি মাইনাস কোণ এ। তার মানে এটা ছিল প্লাস, সমান চিহ্ন বসে গেলে কি হবে? মাইনাস। তার মানে বি কোণ প্লাস সি কোণের পরিবর্তে আমরা 180 ডিগ্রি মাইনাস এ কোণ লিখতে পারি নাকি? তাহলে এই যে বি কোণ প্লাস সি কোণের পরিবর্তে আমরা এখন লিখবো হলো 180 ডিগ্রি মাইনাস এ কোণ। তাহলে আমরা এখন এটার পরিবর্তে লিখে দিতেছি হলো 180 ডিগ্রি মাইনাস কোণ এ, এটা থাকবে ব্র্যাকেটের ভিতরে, কারণ হলো এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি ওই যে ওখান থেকে। তাহলে বা কোণ BOC সমান, তাহলে দেখো 180 ডিগ্রি মাইনাস মাইনাস হাফ দিয়ে কিন্তু আমি এখন এই দুইটাকে গুণ করব। তাহলে 180 ডিগ্রির আগে কিন্তু ব্র্যাকেটের ভিতরে 180 ডিগ্রি আগে কি চিহ্ন আছে? একটা প্লাস চিহ্ন, কোনো চিহ্ন নাই মানে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন। তাহলে এই মাইনাস আর এই প্লাসে গুণ করলে কি হবে? মাইনাস। আর হলো হাফ ইন্টু 180 ডিগ্রি, আর হলো এই মাইনাস আর মাইনাসে গুণ করলে কি হয়? প্লাস। আর হলো হাফ আর এই কোণে গুণ করলে হাফ এক কোণ বা কোণে। তাহলে এখন দেখো এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হবে? 90 ডিগ্রি হয় না? 90 ডিগ্রি হয়। বা তাহলে BOC কোণ সমান 180 degree minus 90 degree plus half এ কোণ। এটা তো লিখতে পারি আমরা নাকি? এই যে দুই দিয়ে যদি আমরা 180 ডিগ্রি ভাগ করি তাহলে 90 ডিগ্রি হয়, ওটা তো আমরা জানি। তাহলে 180 ডিগ্রি থেকে 90 ডিগ্রি বিয়োগ করলে কত হবে? তাহলে আমরা এখন লিখতে পারি সুতরাং কোণ BOC সমান এখানে থাকবে হলো 90 ডিগ্রি আর হলো প্লাস হাফ এ কোণ। তাহলে এটাই তো আমাদেরকে প্রমাণ করার জন্য বলছে 180 ডিগ্রি থেকে 90 ডিগ্রি যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে 90 ডিগ্রি আর 90 ডিগ্রি থাকে, আর এখানে হলো প্লাস হাফ এ কোণ। তাহলে আমাদেরকে এই জিনিসটাই প্রমাণ করার জন্য বলছে, একবারে ইজি প্রসেস। তাহলে এটা হলো প্রমাণিত অর প্রুফ, তোমরা লিখে দিতে পারো।
এই তাহলে আমি আরেকবার একটু রিভিউ করি, তোমরা একটু খেয়াল করো মনোযোগ সহকারে। দেখো ত্রিভুজ বিওসি হতে পাই, বিওসি ত্রিভুজ হতে পাই, বিওসি কোণ প্লাস ওবিসি কোণ প্লাস ওসিবি কোণ সমান 180 ডিগ্রি, কারণ আমরা জানি হলো ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে এখানে আমরা লিখলাম, পরে আমরা পরের লাইনে কি করছি, এই দুইটার আগেই প্লাস আছে, ওই দুইটাকে আমরা সমান চিহ্নের উপাশে নিয়ে গেলাম, দুইটাই কি হয়ে গেল? মাইনাস হয়ে গেল। তাহলে মাইনাস হয়ে গেল। এখন এই দুইটা থেকে আমি আবার মাইনাস কমন নিলাম, তাহলে আবার দুটোটা প্লাস হলো, মাইনাস মাইনাস প্লাস, মাইনাস মাইনাস কি হয়েছে? প্লাস। ও বি সি কোণ, ও বি সি কোণটা কিন্তু সম্পূর্ণ বি কোণের অর্ধেক, তাহলে আমি এখানে লিখতে পারি হাফ অফ বি কোণ। আর ও সি বি কোণ, এই পুরা কোণের কিন্তু অর্ধেক হলো ও সি বি কোণ, তাহলে এই ও সি বি কোণটা হলো সম্পূর্ণ সি কোণের অর্ধেক, তাহলে এটাকে আমরা লিখতে পারি হাফ সি কোণ। এখান থেকে আমি এখানে বি কোণ, বি এর আগে একটা হাফ আছে, সি কোণের আগে একটা হাফ আছে, আমি একটা হাফ কমন নিতে পারি, তাহলে কমন নিয়ে গেলাম, এখানে থাকলো হলো বি কোণ প্লাস সি কোণ। তাহলে বি কোণ প্লাস সি কোণের পরিবর্তে আমি 180 ডিগ্রি মাইনাস এ কোণ লিখতে পারি। কিভাবে লিখতে পারি? কারণ এখান থেকে আমি আবার দেখাই দিলাম যে এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ সমান 180 ডিগ্রি হয়, তাহলে এ প্লাস এ কোণটা ওই পাশে গেলে হবে মাইনাস, তার মানে হলো বি কোণ প্লাস সি কোণের পরিবর্তে আমি লিখতে পারি 180 ডিগ্রি মাইনাস এ কোণ। তাহলে এই যে বি কোণ প্লাস সি কোণের পরিবর্তে আমি লিখলাম 180 ডিগ্রি মাইনাস এ কোণ, এবার হাফ দিয়ে আমি এই দুইটার আবার গুণ করব, minus plus minus half into 180 minus minus plus half এ কোণ। তাহলে দেখো 2 দিয়ে যদি 180 রে ভাগ করো তাহলে হবে 90 ডিগ্রি, 180 থেকে 90 বিয়োগ করলে 90 থাকে, আর হলো প্লাস হাফ এ কোণ থাকে। তাহলে এই জিনিসটা আমাদেরকে প্রমাণ করার জন্য বলছে। আশা করি সবার বুঝে আসছে। সবাইকে ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।